ডিস্টেন্স। ডিস্টেন্স থেকে ওয়াইফাই সিগন্যাল অনেক সময় আমরা পাই না। আমি এক্সাম্পল দিয়ে দিচ্ছি। ধরো তোমার দোতলা বাড়ি, দোতলা বাড়ির একতলাতে তোমার যে ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার রাউটারটা দিয়ে গেছে, সেই রাউটারটা লাগানো আছে। এবারে তোমার কাছে দুটো ডিভাইস আছে ওয়াইফাই ডঙ্গল লাগানো, ধরো একটা একতলায় আছে, একটা দোতলায় আছে। এবারে তুমি যতই উইন্ডো খুলে দাও না কেন, দেখবে যে ব্যান্ড তুমি কানেক্ট করে রেখেছো, ধরো ফাইভ জি ব্যান্ড তুমি কানেক্ট করেছো, কারণ তুমি মনে করেছো যে ফাইভ জি ব্যান্ড হচ্ছে সব থেকে ভালো। ডেফিনেটলি ফাইভ জি ব্যান্ডের স্পিড বেশি, ডেটা রেট বেশি, তো ফাইভ জি ব্যান্ড দিয়ে তুমি সব ডিভাইস ঘরের কানেক্ট করে রেখেছো, যেখানে যত মোবাইল ডিভাইস আছে তোমার আর যে কম্পিউটার ডিভাইসেস আছে সেগুলো সব কানেক্ট করেছো, বা যে কোনো পিডিএ ডিভাইসেস। এইবারে তারপরে তুমি দেখছো যে দোতলায় যখন তুমি কাজ করছো কোথাও বা কোনো মোবাইল নিয়ে বসে আছো, তুমি দেখছো যে মোবাইলে কিন্তু ব্যান্ডউইথ অনেক ডাউন যাচ্ছে। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো যে এই সমস্যার সলিউশন কিভাবে হতে পারে। চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই বলি যে ফাইভ জি, এই ফাইভ জি ব্যাপারটা কি? ফাইভ জি ব্যাপারটা হলো দু রকম। এক হচ্ছে যে তোমার যে রাউটার আর তোমার যে মোবাইল, তার কানেকশনটা হচ্ছে ফাইভ জি ব্যান্ডউইথ। আর একটা হচ্ছে যে টাওয়ার আর যে তোমার মোবাইল ডিভাইসের মধ্যে কানেকশন সিগন্যালের, সেটা ফাইভ জি। তো এই দু রকম ফাইভ জির মধ্যে প্রথমে দেখতে হবে তোমার কাছে কোনটা অ্যাভেলেবেল আছে। ধরে নেওয়া যাক যে আইএসপি তোমাকে লাইন দিচ্ছে, ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার, সে একটা এইটটি এমবিপিএস এর লাইন দিল। ডেফিনেটলি সেটা ফাইভ জি নয়, কারণ ফাইভ জি স্পিড অলমোস্ট তোমার six hundred to nine hundred Mbps এর কাছাকাছি যেতে হবে, তো সেটা ফাইভ জি নয়। এবার ধরে নেওয়া যাক সেটা থ্রি পয়েন্ট ফাইভ জি বা ফোর জির কাছাকাছি বা ফোর পয়েন্ট ফাইভ জি ধরো। তো এবারে এই সিগন্যালটা তোমার যখন রাউটারে এন্টার করছে, রাউটার থেকে তোমার মোবাইলের কাছে যখন আসছে, তখন তোমার কাছে মেন বক্তব্য হচ্ছে যে আমার কাছে ফাইভ জি সিগন্যাল আছে, অথচ আমার মোবাইলে কিন্তু সিগন্যালটা স্ট্রেংথটা অনেক down. Definitely five G signal সম্বন্ধে আমাদের একটু জেনে নিতে হবে যে ফাইভ জি সিগন্যাল কিন্তু দেওয়াল ভেদ করে কানেকশন করতে পারে না। তুমি যদি একটা রুমের সব জানলা দরজা সব বন্ধ করে দাও, তাহলে ফাইভ জি নেটওয়ার্কের ব্যান্ডউইথ একবারই ডাউন হয়ে যাবে। কিন্তু তুমি এই জায়গায় যদি টু পয়েন্ট ফোর জির সিগন্যাল তুমি ইউজ করো, দেখবে টু পয়েন্ট ফোর জির কিন্তু দেওয়াল ভেদ করার ক্ষমতা আছে। টু পয়েন্ট ফোর জি যদি জানলায় সামান্য ফাঁকও থাকে, ফাইভ জি যেখান দিয়ে সিগন্যাল ক্যাপচার করতে পারে না, টু পয়েন্ট ফোর জি সেটা পারে, কারণ টু পয়েন্ট ফোর জির ওয়েভলেন্থটা বেশি, টু পয়েন্ট ফোর জি স্পিডটা কম। স্পিড কম হলেও এতটা ডেফিনেটলি আছে, যেমন ধরো থ্রি হান্ড্রেড এমবিপিএস অব্দি টু পয়েন্ট ফোর জির রেঞ্জ এতটা ডেফিনেটলি আছে যে তোমার মোবাইলে কিন্তু সমস্ত ভিডিও ফোর কে অব্দি দারুণভাবে চলবে যদি তোমার কাছে একটা এইটটি এমবিপিএস এর আইএসপির লাইন থাকে।
আরেকটা হচ্ছে ডেফিনেটলি যে রাউটার গুলো পাওয়া যায় এখন বেশিরভাগ যে ছোট ছোটখাটো রাউটার, যেগুলো সিম লাগানো রাউটার বা টেন্ডার রাউটার, দেখবে ম্যাক্সিমাম রাউটার গুলোই থ্রি হান্ড্রেড এমবিপিএস এর। এইবার তুমি যদি একটা ডুয়াল ব্যান্ড রাউটার নাও, এইখানে তোমার সুবিধাটা হবে, কারণ তুমি যদি দোকানে গিয়ে কিছু না বলো রাউটার কেনার সময়, তাহলে ওরা তোমাকে ডেফিনেটলি এখনকার দামে এখনকার ফাইভ জি রাউটার দিয়ে দেবে, কিন্তু সেখানে তোমার ওই সুবিধাটা হবে না। কোনো রকম ভাবে যদি কোনো রুমের জানলা দরজা বন্ধ হয়ে যায়, ধরে নেওয়া যাক শীতকালে যদি বন্ধ হয়ে যায়, তাহলে একতলার রাউটার থেকে দোতলায় কিন্তু সিগন্যালটা আর পৌঁছবে না। সেক্ষেত্রে কিন্তু ডেফিনেটলি তোমাকে কি করতে হবে, তোমার মোবাইল ডিভাইসে গিয়ে টু পয়েন্ট ফোর জিটাকে সিলেক্ট করে নিতে হবে। মানে যখন তুমি ফার্স্ট টাইম কনফিগার করবে, পাসওয়ার্ড দুটোতেই এন্টার করে রাখবে, five G and four two point four G, কিন্তু তোমাকে দোতলাতে সমস্ত ডিভাইসে টু পয়েন্ট ফোর জি কেই কানেক্ট করতে হবে। ফাইভ জি কানেক্ট করলে কিন্তু সেখানে ব্যান্ডউইথ অনেক ডাউন পাবে। আমি তোমাকে এক্সাম্পল দিয়ে দেখিয়ে দিচ্ছি। যেমন ধরো আমার কাছে একটা মোবাইল ডিভাইস আছে, আমার এই মোবাইল ডিভাইসের মধ্যে আমি যদি ওয়াইফাইতে যাই, ধরো আমি ওয়াইফাইতে গেলাম, দেখো আমি এখানে তোমাকে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে তোমরা যদি দেখো টু পয়েন্ট ফোর জি আর ফাইভ জির মধ্যে দেখো টু পয়েন্ট ফোর জিতে কিন্তু সিগন্যালের ব্যান্ডউইথ ফুল, আর ফাইভ জির সিগন্যাল ব্যান্ডউইথ কিন্তু ডাউন। কোন সিগন্যালটা দেখবে তোমরা? ইন্দ্রনীল ফাইভ জি আর Indranil two point four G. দেখো তার কারণ আছে, তার কারণ হচ্ছে যে আমি এখানে এই যে ভিডিও বানাচ্ছি, এটা কিন্তু এই রুমটা কিন্তু আমার ছাদের ওপরে আছে। এবারে ছাদের ওপরের রুমটাতে কিন্তু শীতকালের কারণে আমি কিন্তু জানলা দরজা সব বন্ধ করে রেখেছি। এবার যদিও যেহেতু আমি বন্ধ করে রেখেছি, ডেফিনেটলি এখানে আমাকে যদি আমি ফাইভ জি সিগন্যালটাকে কানেক্ট করি আমার ব্রডব্যান্ড রাউটারের, ওখানে কিন্তু সিগন্যাল আমার অনেক ডাউন আসবে। আমার কম্পিউটার, এই যে ডেস্কটপ কম্পিউটারে কিন্তু ফাইভ জিতে ওই আমার এইটি এমবিপিএস এর লাইন থাকলেও কিন্তু ফোর কে তে কোনো ভিডিও কিন্তু চলবে না। আর আজকাল ফোর কে তে যদি তুমি ভিডিও না চালাও, ডেফিনেটলি কোয়ালিটি তোমার ভালো লাগবে না। অতএব টু পয়েন্ট ফোর জি তোমরা কানেক্ট করে নেবে। টু পয়েন্ট ফোর জিতে তোমার সুবিধাটা কি হবে, যে তোমার রাউটার যদি একটু ডিস্টেন্সেও থাকে, ধরে নেওয়া যাক কমসে কম যদি তোমার আহ কুড়ি মিটার তিরিশ মিটারের দূরেও থাকে, চল্লিশ মিটারও থাকে, তাহলেও কিন্তু ফাইভ জি ব্যান্ডউইথ যে কানেকশন রাউটারের সাথে মোবাইলের, সেটার থেকে বেশি ভালো লং ওয়েভ লেন্থে টু পয়েন্ট ফোর জি কিন্তু কানেক্ট করলে বেশি তোমরা উপকৃত হবে। আশা করি যে ইনফরমেশন তোমাদেরকে আমি দিলাম সেই ইনফরমেশনটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে অবশ্যই লাইক করে দাও, যাদের ভিডিওটা দরকার আছে তাদের কাছে সোশ্যাল মিডিয়া থ্রু এটাকে ছড়িয়ে দাও। আর একটা ব্যাপার হলো যে এই ভিডিও যদি তোমরা প্রথমবার এসে আমার চ্যানেলে দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই ধরনের ভিডিও কিন্তু সারা জীবন তোমরা এই Technil Indra চ্যানেলে পেতে থাকবে। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। জয় হিন্দ।